আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী নিজের ইচ্ছায় বিছানায় আসতে বাধ্য থাকবে এমন একটি খুব শক্তিশালী তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এ তাবিজটি পরীক্ষিত, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তে আপনার ভালোবাসার মানুষ, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। খুব পরীক্ষিত তাবিজ, যদি আপনি প্রয়োগ করতে পারেন আপনার যে উদ্দেশ্য সে উদ্দেশ্য আপনি পুরো করতে পারবেন এবং উদ্দেশ্য আপনার হাসিল হবে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন নিখুঁতভাবে। প্রত্যেকটা তাবিজেই কার্যকারী, যদি আপনি বিশ্বাস রেখে নিখুঁতভাবে কাজ করেন অবশ্যই কিছু না কিছু হলেও আপনি রেজাল্ট অনুভূতি বুঝতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দেবেন ফলান বিন ফলান, অর্থাৎ আরবিতে যদি পারেন আরবিতে, না পারলে বাংলাতে দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ভরায় দেবেন, দিয়ে একটা লোয়ার মাদুলি নেবেন, লোয়ার মাদুলিতে ভরে মোম দিয়ে মুখটি বন্ধ করে সেই নারীর চলাচলের পথে আপনি গেড়ে দেবেন। দিনে একবার হলেও যেন নারীটি ওই পথ দিয়ে যেন চলাফেরা করে, সেরকম একটি চলাচলের পথে আপনি তাবিজটি গেড়ে দেবেন। আপনার সময় নেবে 3 দিন, অর্থাৎ 72 ঘন্টার মধ্যে সে নারীটি উদাসীনী হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসবে। এগুলো পরীক্ষিত তাবিজ, আপনি সঠিকভাবে কাজ করুন, ইনশাল্লাহ আপনার উদ্দেশ্য হাসিল হবে। তো আমার ইজাজত অনুমতি আছে, ধন্যবাদ।